আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি খুবই একটা আনকমন দেশ নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ড টুরিস্ট ভিসা ratio বর্তমান সময়টাতে সবার উপরে। আপনি সাবমিট করলেই পেয়ে যেতে পারেন নিউজিল্যান্ডের মাল্টিপুল এবং সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টস বক্সে চাইলে টাইপ করতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমরা যে কয়টা দেশগুলো বুঝি তার মাঝখানে কিন্তু অন্যতম হচ্ছে নিউজিল্যান্ড। কারণ আমরা জানি যে নিউজিল্যান্ডের দেশ পরিচিতি যদি আপনাকে একটু দিতে চাই একটু সহজ করে, আমরা জানি যে ক্রিকেটের দেশ নিউজিল্যান্ড বলে আমরা অনেকে জানি। তবে নিউজিল্যান্ড কিন্তু আসলে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। অস্ট্রেলিয়া মহাদেশে ঠিক অল্প কয়েকটা দেশ আছে, তবে এর মাঝে সবচেয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যদি আমরা বিবেচনা করি বা রিচ কান্ট্রি, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া এবং ডেফিনেটলি এর পাশে আপনার নিউজিল্যান্ডের অবস্থান থাকবে। তো এখন যাই হোক, বর্তমান সময়টাতে অনেকে আছেন যে কানাডা অ্যাপ্লাই করেছেন ভিসা পাননি, ইউকে অ্যাপ্লাই করেছেন ভিসা পাননি, অথবা আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে বারবার ডিক্লাইন হচ্ছেন। এদের জন্য আমি একটু বলবো যে আপনি যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেতেই চাচ্ছেন আর আপনি যদি জেনুইন ট্রাভেলার হন তাহলে আপনি একবার নিউজিল্যান্ড ঘুরে আসুন। কারণ নিউজিল্যান্ডের প্রকৃতি, নিউজিল্যান্ডের পরিবেশ খুবই সুন্দর। আপনি নিউজিল্যান্ড সম্পর্কে যদি আমি আরেকটু বলতে চাই যে খুবই একটা জেন্টেলম্যান জাতি বলতে আপনি যেটা বুঝবেন সেটা কিন্তু আসলে নিউজিল্যান্ডের মাঝে আপনি পাবেন। আর নিউজিল্যান্ড পুরো দেশটা কিন্তু একদমই গ্রিন, সবুজে একবারে ঘেরা এই দেশটি। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিজিটর কিন্তু নিউজিল্যান্ড ঘুরে বাংলাদেশে কামব্যাক করে। Because আমরা জানি যে অন্যান্য দেশগুলোতে আপনার অ্যাপ্লাই করতে গেলে নানান ধরনের একটা জটিলতা আছে যে আপনি ফিঙ্গার দিতে হবে, এম্বাসিতে যেতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। বাট নিউজিল্যান্ড টোটালি একটু ব্যতিক্রম। আপনি নিউজিল্যান্ডে বর্তমান সময়টাতে অনলাইন সাবমিটের মধ্য দিয়ে আপনি চাইলে বর্তমানে একটা খুব সহজে নিউজিল্যান্ডের ভিসা নিতে পারেন। তবে নিউজিল্যান্ডের ভিসার জন্য কোনো বায়োমেট্রিক দিতে হবে না অথবা কোনো এম্বাসিতে যেতে হবে না, অর্থাৎ আপনার মেল দিয়ে রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে আপনি কিন্তু নিউজিল্যান্ড ঘুরে আসতে পারেন। আপনার যথাসময়ে সর্বোপরি 3 সপ্তাহের ভিতরে কিন্তু ওরা আসলে আপনার ভিসাটা আপনাকে মেইলে দিয়ে দিবে। মেইলে ভিসা আসার পরে কিন্তু আপনি টিকিট কেটে চলে যেতে পারবেন আপনার নির্ধারিত সময়ের পূর্বে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে ভিসা ratio ভালো যে কটা দেশ আছে এর মাঝখান থেকে কিন্তু আমি বর্তমান সময়টাতে সবচাইতে টপে রাখবো আমি নিউজিল্যান্ডকে। কারণ ইতিমধ্যে আমরা আসলে কাজ করেছি নিউজিল্যান্ডে অনেকে বর্তমান সময়টাতে আমাদের এখান থেকে বেশ কয়েকজন লোক কিন্তু আসলে অল্প কিছু রিকোয়ারমেন্টস এর মধ্য দিয়ে কিন্তু আসলে ভিসাটা তারা অ্যাচিভ করেছে। এখন ব্যাপারটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা যেতে হলে তো আপনাকে ন্যূনতম কিছু ডকুমেন্টস লাগবে, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার গভর্নমেন্টকে দেওয়া টিন ট্যাক্স, এই রেজুলেশনগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আমি বলবো যে আপনি লেট না করে একবার নিউজিল্যান্ড ঘুরে আসুন। নিউজিল্যান্ড ঘুরে আসলে আপনার পাসপোর্টের মানটা অনেক বেড়ে যাবে। আপনি নিউজিল্যান্ডের ভিসা তখনই আপনি পেয়ে যাবেন, এরপরে কিন্তু আপনি অস্ট্রেলিয়ার ভিসা পেয়ে যাবেন খুব সহজে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করতে চান আমি বলবো যে এখন একটা বেস্ট টাইম চলছে।
কারণ দেখেন, এখন যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি চাইলে ট্রাভেল আইটিনারি দিতে পারবেন ডিসেম্বর মাসের, অর্থাৎ 20 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত। Because আমরা জানি যে খ্রিস্টান প্রধান দেশগুলোতে কিন্তু উৎসব মুখর একটা পরিবেশ থাকে ডিসেম্বরের লাস্ট উইকটা। Because এখানে ক্রিসমাস ডে আছে 25শে ডিসেম্বর, এরপরে কিন্তু 31st আছে। আপনি চাইলে এই জিনিসগুলো নিউজিল্যান্ডের ওয়েলিংটন বা নিউজিল্যান্ডের যে প্রকৃত ঘেরা যে শহরগুলো আছে সেখানে কিন্তু আপনি চাইলে সেই অবকাশ যাপনটা করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কেউ যদি নিউজিল্যান্ডে যেতে চান, আমি মনে করি যে now it's the best time to go to New Zealand. So যারা অস্ট্রেলিয়ার ভিতরে ভিতরে স্বপ্ন দেখে আসছেন অস্ট্রেলিয়াতে যাবেন, আমি বলবো অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করার পূর্বে আপনি একটু নিউজিল্যান্ড ঘুরে আসেন, দেন কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেন। তো নিউজিল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অন্যথায় কিন্তু আসলে একান্ত নিউজিল্যান্ডের ফাইল প্রসেস বা ডকুমেন্ট সাপোর্ট এই রিলেটেড যদি কোনো কিছু প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের উপযুক্ত একটা ফাইল প্রসেস করে দেওয়ার চেষ্টা করব, যেই ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনার উপর ইমপ্রেস হয়ে আপনাকে একটা নিউজিল্যান্ডের সিঙ্গেল এন্ট্রি অথবা একটা মাল্টিপল ভিসা দিতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।